চাচা চাচা চাচা, তুমি এনে কা? তোমার তো বাড়ি থাকা উচিত।
গ্যারে বাইসতে কি হয়েছে?
তোমার সলের যে খবরের কাগজে নাম উঠে গেছে, তোমার সল যে খবরের কাগজের সেই প্রথম পেজে, আমি প্রথম পেজ খুলে রেখে প্রথম পেজে তোমার সলের নাম। বিরাট গর্বশীল তুমি তো এখন গর্বশীল করবা, তুমি গর্ব না করে তুমি যদি হেনে থাকো কাজ করে বেড়াও মাঠে, তা কি তোমার হবে? তোমার এখন থাকা উচিত বাড়ি।
আমি জানতাম আমার সওয়াল এরম কাজই করবি, আমার গর্বে এই বুক কেন এইরকম লম্বা হয়ে গেছে। হা বাইসতে, তা পেপারে কি এরম লিখেছে যে তুই কোতি এনে চলে আইছিস?
তোমার সল হলো ওই পাড়ার ওই মুসলিমান নিয়ে, ওই যে ওই উত্তর পাড়ার মুসলিমা, ও নিয়ে হলো পাট খেতে গেছে, পাট খেতে যে কট খাইছে, সেই নাম হলো পোস্টারে উঠেছে, জানো না তুমি?
খালি সওয়াল আমার আসে নিয়ে প্রশংসা করলো নাকি? হুম।